দেখো বন্ধুরা, আজকে আমাদের এখানে বেশ মেঘলা মেঘলা আকাশ আর সুন্দর কি সুন্দর বাতাস দিচ্ছে। তো যেমন একদিকে পজিটিভিটি আছে, সেরকম আমার নেগেটিভিটিও আছে। আমার উনুন বারে বারে নিভে যায়। এদিকে রান্না ওই গ্যাসে ভাত চাপিয়েছি, আর এখানে সবজিগুলো করব বলে রেডি হলাম। তো এখানে সয়াবিন আলু তরকারি করবো। আলু ভাজতে দিয়েছি কখন, এখনো পর্যন্ত আলু ভাজা শেষ হচ্ছে না। কারণ কি, প্রচণ্ড হাওয়া, প্রচণ্ড। তো হবে আজকে সয়াবিন আলু তরকারি। এখানে এই লাউটা কাটবো, লাউ দিয়ে দেখি পোস্তও করতে পারি বা ডালও করতে পারি। এদিকে দেখো ভাত চাপিয়েছি, মিঠু রান্না চাপিয়ে বাসন দেওয়া হয়ে গেছে, ওর কাপড় কাচ্ছে। জল জল এনেছি, মিঠু জল খাবি না? ঠান্ডা জল। তো আজকে বেশ ঠান্ডা ঠান্ডা কাজ করতে ভালোই লাগছে। কদিন যা বাবদ গরম পড়েছিল, ভালো লাগছিল না একবারে। তো আমি এদিকে মশলাটা করে নিই। তো দেখো এখানে সবজির খোসাগুলো আমি সব জমিয়ে জমিয়ে এই বস্তাটা আছে না, এ এই বস্তাটা এই বস্তাটাতে ভর্তি করি। এই গাছগুলোতে সার হয়ে যায়, কোনো খোসাই আমি ফেলি না। হ্যাঁ, কিন্তু গাছগুলো গরমে প্রচণ্ড খারাপ হয়ে গিয়েছে। আখ গাছগুলো দেখছো কি অবস্থা। তো যাই হোক, আজকে তো সেরকম সবজি কিছু হচ্ছে না, আখাটা এবারে জ্বলছে আমার। তো দেখতে থাকো। আর হ্যাঁ, Moni's GharKonnaয় তোমাদের অনেক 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 স্বাগত। তো অনেক দিন বাবদ আমি বড় ভিডিও দিইনি, তাই ভাবলাম আজকে একটা বড় ভিডিও ছাড়ি। আমি সারাদিন কি করছি না করছি। এখন বেশিরভাগ শর্ট ভিডিওই ছাড়ছি, বাড়িতে একটু ব্যস্ততা ছিল, তো এডিটিং করবার সময় পাচ্ছি না আমি, সেই জন্য। তো আমার তরকারিটা পুড়ে যাবে, চটপট চটপট মশলাটা করে নিই। হ্যাঁ, তো এখানে একটু মশলা করে নিচ্ছি। এখানে আলুটা ভাজা হয়ে গেল ভালো করে। তো আজকে রান্নাটা একটু আলাদা রকম করব, দেখতে থাকো। তো দেখো মশলাটা হয়ে গেল। এখানে সিল দেওয়া জলটা একটু দিয়ে দিলাম। তো এবারে দেবো একটু টক দই। এবারে যে রেগুলার মশলাগুলো, একটু হলুদ, একটু জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু সামান্য লঙ্কা গুঁড়ো, এই এগুলোকে এবার ভালো করে মিশিয়ে নেবো। করবি? হুম, তো মশলাটা দিয়ে দিলাম। এবার ভালো করে কষাতে থাকবো।
উনুনটাও নিভে গেল রে। তো তেজপাতা দিতে ভুলে গিয়েছিলাম, উফ কি ধোঁয়া উঠছে। তেজপাতা দিয়ে দিলাম। হুম, উনুনটা হওয়ার জন্য বারে বার নিভে যাচ্ছে। তো দেখো ভালো করে এবার একটু দিয়ে দেবো লবণ পরিমাণ মতো। আমি হাতেই আমার আন্দাজটা ঠিক হয়, চামচ আমি ঠিক করে দিতে পারি না, তাই হাতেই দিয়ে দিলাম। এবার এটা ভালো করে যখন তেল ছাড়তে লাগবে তখন সয়াবিনগুলো দিয়ে দেবো। তো সয়াবিনগুলো দিয়ে ফুটতে দিয়ে দিলাম, ফুটুক। এবার আমি লাউটা কেটে নিই। আজ এখন বেলা একটা বেজে গিয়েছে, আমার রান্নাই হয়নি। প্রচণ্ড হাওয়া দিচ্ছে, সব জিনিস উড়ে টুড়ে চলে যাচ্ছে, ওই জন্য। তো রান্না হয়ে যাক, তারপর আসছি। চটপট চটপট রান্না করে নিলাম। আজকে এক জায়গায় যেতে হবে, এক জায়গায় হরিনাম আছে, তো ওই কাকুরাও অনেকবার বলেছে যেতে, তাই একবার ভাবছি যাব। তো পাড়ার সবাই তারা চলে এসছে, আমি চটপট চটপট করে রান্না দেখাতে পারলাম না, আমি রেডি হয়ে নিলাম। তো দেখো চলেও এসেছি এখানে। খুব সুন্দর হরিনাম হচ্ছিল। হরিনাম হওয়ার পর খানিক মানে কিছুক্ষণ কীর্তন হলো। কীর্তন হওয়ার পর ভোগ বিতরণ হলো, ভোগ খেয়ে তারপর আমরা এসেছি। তো খুব ভালো লাগলো, আজকে দিনটা আমাদের খুব ভালো কেটেছে। তো এখানেই একটা গান আমি শিখলাম, মানে ইউটিউবেও শুনেছি আগে, তো ভাবলাম যে তোমাদের সাথে আমি একটু গাই ফাটা গলাতে, তা কী আর করা যাবে। তো দেখো এই কাকুটা পুজো করছিল আর খুব ভালো কীর্তনও গাইছিল, তো দেখতে থাকো। এ বাবারে মেলায় লোক। হ্যাঁ দাঁড়া। करुणा करो कष्ट हरो ज्ञान दो भगवन, भव में फंसी नाव मेरी तार दो भगवन। दर्द की दवा तुमरे पास है, जिंदगी दया की है भीख मांगती, मन में बसा।